এই জন্যই বৌদি তোমার কেলাই।
হ্যাঁ
এই বাড়ি যা, যা বাড়ি যা, যা বাড়ি যা, যা বাড়ি যা, যা বাড়ি যা।
না বাড়ি তো যাবোই তো, এই জন্যই বৌদি কেলাই তোমারে। স্যার আমি তো চলে যাবো, বৌদি তো আমার মায়ের তুললো, এই জন্যই আমি বৌদির সাথে কথা বলতে আসি, একটু ভালোবাসা পাই বলে। এই পাড়াতে এরকম আর একটা বউ আছে নাকি বৌদির মতো, খুঁজে দেখো দেখি।
আচ্ছা আচ্ছা,
একদম পুরো বেকার, আমার ভালো লাগে।
এ ওরকম বেকার না। আরে ভালো কথা শোনো তো, এবারে ইয়ে মন্দারমণি প্ল্যান হচ্ছে।
মন্দারমণিও যাবো না, আর ইচ্ছা আছে দার্জিলিং যাওয়ার।
আরে আমি জানতাম তো, আমি জানতাম তুমি না বলবে, এই জন্যই কি করেছি আমরা জানো, তোমার আর দাদার নাম আগে থেকেই রেজিস্টার করে।
কি করেছো? আমি যাবো না, তোমার দাদাকে নিয়ে যাও।
না না বলা যাবে না, তা কি এটা কোনো
এই
কখন আসলে?
কথা হলো?
কি খবর তোমার?
কেন,
ব্যাপারটা কি আমি জানতে চাচ্ছি।
কি ব্যাপার?
তোমার না সময় হয় না, তা এখন কি করতেছো তুমি এটা?
হ্যাঁ কি করতেছি?
এখন তোমার খুব সময় হচ্ছে।
হ্যাঁ তো তুমি না থাকলেই সময় থাকে ভালো। তুমি তো বসে বসে এটা দাও ওটা দাও সেটা দাও, দাদা এখন একটু ফ্রি আছি।
ও আমি
কেন কি হয়েছে? এসছে একটু গল্প করছি।
আচ্ছা, আমি বাড়িতে থাকলে তোমার সময় থাকে না, তাই তো? এখন তোমার অনেক সময় আছে। আর এই ছোট লোক কখন আইছে?
আরে একটা মানুষ এসছে তো একটু কথা বলবো না?
এটা কেমন কথা, কি বললো এটা?
এই এই ছোট লোক কখন আইছে?
একটা দরকারি কথা বলছি।
এ দাদা ফালতু কথা বলবে না, ছোট লোক ছোট লোক কি কথাবার্তা বলছো ওগুলো?
তো ছোট লোকটা ছোট লোক বলবো, তা তা আবার
ও তো এরকমই জানো না,
না কেন বলবে ছোট লোক কেন বলবে
কি
ও তো এরকমই।
ছোট লোকটা ছোট লোক বলবো না তাহলে কি বলবো?
না? কেন আমি কি ছোট লোক কি করেছি?
তোরা তুই ছোট লোক না তো ভদ্রলোক।
আমি এখানে খারাপ কিছু করতে এসেছি? আমি তো বৌদিকে ভালো কথা বলতে এসেছি।
তাহলে কি ছোট লোক বলবো না তাহলে কি বলবো?
না বলবে না কেন? ছোট লোক কেন বলবে?
বড় লোক বলবো?
তাহলে কি আবার কি?
বড় লোক বলবো? হ্যাঁ বড় লোক,
এ দেখেছো
বল আমি তো বড় লোক।
তুই বড় লোক তো, তুই বড় লোক তো।
তো, এই জন্য তোমার বাড়িতে আসতে চাই না আমি। হ্যাঁ আবার কি, এই জন্য তোমার বাড়িতে আমি আসতে চাই না।
তোর থেকে আমার অনেক অনেক পাওনা আছে, অনেক পাওনা আছে।
হ্যাঁ কিসের পাওনা?
তোর পাওনা ঘন্টা আমি মেটাবো, দাঁড়া।
কিসের কিসের পাওনা? আমার কিসের পাওনা?
তোর সাথে এখন কথা বলবো, দাঁড়া।
না
আগে এই যেটাকে ঝাড়ার আগে ঝেড়ে নিই, তারপর তোর সাথে আমার তোর খবর আছে, দাঁড়া, তোর খবর আছে।
কি মানুষ, কি ব্যবহার
তোমার ব্যাপার কি?
এই চুপ কর।
কি চুপ কর? তোমার না তোমার না সারাদিনে সারাদিনে তোমার না কাজ করে উঠতে পারো না, এখন তোমার অনেক মানে সময়ের এই এই গাদার সাথে তোমার গল্প করার সময় আছে না?
হ্যাঁ এসছে হ্যাঁ তোমার থেকে ভালো, তোমার
দেখেছো কি ব্যবহারটা করতে দেখেছো?
আমার থেকে ভালো।
তো ভদ্র ভাষা আছে, তোমার মন ছোট লোক নাকি?
কি ব্যবহারটা
আমি ছোট লোক, আমি
ভদ্র দাও।
কি ব্যবহারটা করতেছে দেখছো?
ছোট লোক।
ও তুমি কি চেনো না তোমার দাদাকে?
আরে চিনি তো, ওই জন্য তো এই ব্যবহারের জন্য তো আমি আসতে চাই না। এই ছিলাম দু মিনিটের জন্য বাড়িতে নেই তাই গল্প করতে এসেছি।
এই
এই হঠাৎ করে এই মহাকাল কোথা থেকে উদয় হবে কে জানে।
চেল্লাচিল্লি করবা? এই চুপ কর, চুপ কর।
ঝড় ঝড় ঝড়,
চেল্লাচিল্লি করবা না কি? চামা দেবা না দেবা না কি? আমি শুনতে যাচ্ছি।
এই যে শুরু হয়ে গেছে। চা দেবে না, চা দেবে না। এই যে এই যে বসেছিলাম না, এই যে আমি আমাকে ব্যস্ত করে।
তোমাকে তো তোমার তো ভালো দেখতে পারে না, সে তো আমি প্রথম থেকে এটা দেখে আসছি।
হ্যাঁ
হ্যাঁ নতুন করে তো বলার কিছু নেই এনাকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দু ঘরে নেই, দু মিনিট এসে ভাবলাম একটা খুশির খবর দেবো, কোথা থেকে উদয় হলো মহারাজ, আর এসে শুয়ে গেল।
সবাই চেনে তোমারে, তোমারে সবাই চেনে, তুমি কেমন চুতিয়া।
তারপর আমার উল্টো পাল্টা কথা।
এই দাঁড়া, আমি কথা শোন। তুই আগের বারে তো অনেক বড় বড় কথা বলছিলি, দাদা ঘুরতে নিয়ে যাবো, বৌদিরে নিয়ে যাবো, তোমার নিয়ে যাবো, খরচা আমার।
এ কেন আগের বার তোমরা সুন্দরবন গেলে না?
এই খরচা তুই এবারে খরচা তুই বলেছিস, এবারে পুরী নিয়ে যাবি তোর খরচায়।
হম লোকের পয়সায় পুড়িয়ে যাবে।
ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও নিজে বলছে।
আমি কখন বললাম? আমি কখন কইলাম?
ওই আগের আগের বারে আগের বারে ও নিজে হুসে ছিল। ওই যে ও বলছে যে আমি ছোট লোক না, দাঁড়াও, ও বলে যে আমি ছোট লোক নয়।
না আমি কই নাই, ফালতু কথা বলবো না, বুঝছো?
তাহলে ও যদি ছোট লোক না, দেখো এখনই ভুলে গেছে।
না নই, আমি ছোট লোক নই তো।
ও আগের বারে যখন ঘুরতে গেছিলাম ও ওর মধ্যে ছিল সে
ওর কিসের টাকা? ও আমাদের দুজনকে নিয়ে
ও
কথাটা বলবা।
যাবে।
বাবা,
দাঁড়াও, এক এক করে বলবা। ও যখন যখন আমাদের সাথে গেছিল ওর মধ্যে ছিল সে কথাটা বলবা। ও যে ও কোন হিসাবে কি কথা বলেছে ওর মনে থাকলে তবে তো বলবে, ও বলেনি, সত্য কথা বলবা।
তুমি তোমার কেন
তুমি তাহলে তুমি যখন জানো হুশে নেই, তাহলে ওরও সেই কথাটা হুশে না থাকার কথাটা কি করে ধরে বসে আছো?
দেখবা আমি এখনই প্রমাণ করে দেবো, দেখবা এখনই প্রমাণ করে দেবো, দেখবা দেখবা ও ছোট লোক না আমি ছোট লোক, দেখবা।
হুম, কি প্রমাণ করে দেবে বাবা? হ্যাঁ কি ও ছোট লোক?
তুমি ওর পকেট সার্চ করো,
হ্যাঁ কি পকেটে কি
হ্যাঁ তো
ওর পকেট সার্চ করো,
আছে?
কি
সার্চ করো,
কি
কি আছে?
করো না তুমি করো।
কি পকেট পকেট কেন পকেটে আমার হাত দেওয়ার কি আছে?
আমি বিড়ি খাইলে নাকি গন্ধ লাগে,
হ্যাঁ
হ্যাঁ
তুমি এখন বসে বসে ওর সামনে, এই যে বসে বসে ছোট লোকের সামনে যে বসে বসে গল্প করতেছো, তোমার গন্ধ লাগতেছে না?
কেমন আজাইরা কথাবার্তা।
একটা কথা ফাঁকি কথা বলে দিই, আমি আমি চলে যাচ্ছি, আমার এই এরকম ব্যবহার ভালো লাগে না।
দাঁড়াও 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 রাখতে দাঁড়াও।
কারণ চলে যাবি কেন বস? দাঁড়া, এখন এখন লজ্জা লাগছে
না
এ এ ও বিড়ি খাচ্ছে সেটা ওর বউ বুঝবে, ওর মা বুঝবে,
নাকি? এখন এখন দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন লজ্জা লাগছে, এখন লজ্জা লাগছে, উঠে চলে যাচ্ছে,
এত লজ্জা তো লাগবে,
হ্যাঁ
এখন উঠে চলে যাচ্ছে।
তো লজ্জার কি আছে এখানে?
ছোট লোকরা ছোট লোক বলছি বলে,
ওর মা বুঝবে, ওর বউ বুঝবে, আমি কেন বুঝতে
হ্যাঁ
ছোট
যাবো?
তা কেন কোবা কেন?
লোকরা ছোট লোক বলছি বলে ওর গায়ে ফোসকা পড়ছে।
এই জন্যই তো আমি আসতে চাই না, এই কারণের জন্যই তোমার বাড়িতে আমি আসতে চাই না। দেখছো, দেখো তোমাকে আমি দুটো ভালো কথা বলতে আসছিলাম, বাবু কোথা থেকে এসছে এখন উনি আমাকে উনি বিচার দেবে,
ও বাবা, এই ওটো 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 চা বানাও, যাও
চলো এদিকে।
উনি উনি বিচার করবে এখন, বুঝলা?
চা বানাও, যাও চা বানাও।
উনি এখন বিচার করবে কে ভদ্রলোক কে ছোট লোক, উনি এখন বিচার করবে এইগুলো।
হ্যাঁ ও বিড়ি খায়, ও বিড়ি খায়, ওর বউ বুঝবে, আমি কেন বুঝতে যাবো? তুমি আমার বর।
আর ওর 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 বিয়ে হবে না, সারা জীবন আইবুড়ো কার্তিক থাকবে।
হ্যাঁ ভালো, আইবুড়ো থাকা অনেক ভালো, ওরকম বিয়ে করার দরকার নেই
হ্যাঁ
তোর মেয়ে জুটছে না তো, জুটবে না
আমার। না দরকার নেই আমার, লাগবে না ওরকম মাইয়া, ওরকম মাইয়া আমার দরকার নেই, দরকার নেই, আমি ছোট লোক ভালো, এই জন্যই বৌদি তোমার কেলাই।
ও ছোট লোকদের কেউ বিয়ে করবে না। ছোট
হ্যাঁ
এই বাড়ি যা, যা বাড়ি যা, যা বাড়ি যা, যা বাড়ি যা, যা বাড়ি যা।
হ্যাঁ বাড়িতে যাবোই তো, এই জন্যই বৌদি কেলাই তোমারে। স্যার আমি তো চলে যাবো, বৌদি তো আমার মায়ের তুললো, এই জন্যই আমি বৌদির সাথে কথা বলতে আসি, একটু ভালোবাসা পাই বলে। এই পাড়াতে এরকম আর একটা বউ আছে নাকি বৌদির মতো, খুঁজে দেখো দেখি।
আচ্ছা আচ্ছা,
আমি কার বাড়িতে ঢল ঢল মারাতে, তুমি এখানে আসা কইলা যে আমি সবার বাড়িতে যাই গিয়ে চরকি পাক মারি, হ্যাঁ তুমি কি দেখছো? তুমি কি ওখানে টেবিল লাগায় বৈশা ছিলা?
কথা কয় দেখো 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 দেখো,
হ্যাঁ দেখো কি, হ্যাঁ তুমি কি টেবিল লাগায় ওখানে বৈশা ছিলা?
ঠিকই তো বলছে। হ্যাঁ গায়ে লাগবে।
সাধু সাজে, দেখো সাধু সাজে।
আর সাধু সাজার কি আছে? হ্যাঁ মাথা গরম করে দিয়ে হঠাৎ আইছে। আমি একটা ভালো খুশি খবর দিতে এলাম যে এরকম একটা ট্যুরের প্ল্যান হইতেছে, তোমরা যাবার রেজিস্টার করে এসছি, সেটা তার মাথায় নাই। সে আমাকে কতক্ষণ এসে ওরকম ঠ্যাস মারা মারা কথা বলবে, কেন শুনবো আমি তোমার ঠ্যাস মারা কথা সমাধা? হ্যাঁ কেন শুনবো?
সাধুর কথা শুনবি না? তাহলে সাধুর কথা শুনবে না? কই তুমি?
হ্যাঁ কেন বলবে?
চলো এদিকে। এখন আমাকে কেন বলছে?
আয়
সবাই যাও, আমাকে কেন? দেখো দেখো যাও এবার খাও কোথায়।
হ্যাঁ কেন কবা?
এই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, যা বাড়ি যা,
হ্যাঁ বাড়িতে যাবোই আমি, হ্যাঁ বাড়িতে যাবোই, তোমার যদি থাকতে আসছি নাকি আমি? হ্যাঁ বাড়িতে যাবোই আমি।
বাড়ি যা। তেজ দেখাচ্ছে ব্যাটার, কত তেজ ব্যাটার, তেজ দেখাচ্ছে, দেখো না, তেজ দেখো, ওই
বাবা কোথাকার কোথাকার কে এলো রে? হ্যাঁ
না
দেখো, দেখো তেজ দেখো।
তোমার তোমার লেগে আমি আসি, নইলে আমি আসতাম না। হ্যাঁ হ্যাঁ তুমি আছো
ঠিক আছে, আমার লগেই আসবা।
তোদের বাড়ি নিয়ে যা না, তোদের বাড়ি নিয়ে যা না, অত যখন দরদ নিয়ে যা, তোদের বাড়ি নিয়ে যা, তোরা খাওয়াবি পড়াবি, যা নিয়ে যা,
বলে আমি আসি, হ্যাঁ নিয়ে তো যাবোই, তুমি আছো বলে আমি আসি, নইলে আমি আসতাম না। এরকম এরকম ব্যবহার কে কোনো
আর তা কি হয়েছে, দিদিকে মাকে কি বসে খাওয়াতে পারবে না
যা নিয়ে যা,
কেন পারবো না? অবশ্যই পারবো।
তাহলে?
নিয়ে যা।